সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বাচ্চা ছাড়া দুধের গাভী কোন হাটে পাওয়া যায়, কি দামে বেচা কিনা হয়, তথ্য নিতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চাচা, এখন কত লিটার হচ্ছে দুধ? কত লিটার হচ্ছে? 10 লিটার। বয়স পুড়ে গেছে গাভীর, কি নতুন জোয়ান। দাম চাচ্ছিলেন কত?
দাম চাওয়া দাম 30,
130 চাওয়া দাম। চাচা, কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
10, 12, 15।
10, 12, 15, 20-এর উপর হলে বিক্রি হবে। 10 লিটার করে দুধ হয় দর্শক, বাচ্চা ছাড়া। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের আজ বাচ্চা ছাড়া যে ধরনের গাভী 10 লিটার, 8 লিটার, 12 লিটার করে দুধ হয়, এই গাভীগুলোর দামের তথ্য ধারণা দিব। আজ হচ্ছে শুক্রবার। তো বাজারে আসলে বাটগুলো ভালো করে টেনে দেখে আর পরে নেবেন। 14ই মার্চ রোজ শুক্রবার, চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ।
শেষ করে সুন্দরী
বাচ্চা ছাড়াই দুধের গাভী কিনা বেচা বাজার নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। হবে। দুধের পরিমাণ কি কাকা এটার? হয় না দন এটার পাটি নাই হবে কাকা, এই মাত্র তো আসলেন, হাট তো লাগিছে এই মাত্র।
ইসমাল্লাই কয়নি
হবে, ধৈর্য ধরে থাকেন। দুধ হয় এখন এটার? না, দুধ হয় না। দুধ আলা গরু কিনা লাগবে, দুধ ছাড়া কিনা যাবে না। অনেক সুন্দর সুন্দর গরু আছে দর্শক। আসলে দুধ আলার দুধ ছাড়া গরুগুলো দেখানোর কারণ তো অবশ্যই আছে, কেননা আপনারা এক গরুর মধ্যে ঢুকে আরেক গরু কিনে নিয়ে যায়, যদি বলেন যে আমি দুধ আলা গরু কিনে নিয়ে আসছি, তাহলে তো আর পাচ্ছেন না। 132 বলছে, তাও দেয়নি, বুঝছেন? 132 দাম লাগাচ্ছে, তারপরও দেয়নি। তো গরুগুলো অবশ্যই আপনারা হাঁটিয়ে দেখে নেবেন আর দুধের বাটগুলো টেনে দেখে নেবেন, এরপরে দরদাম করবেন। আশা করি আপনাদের কিছু ভালো তথ্য দেওয়ারই চেষ্টা করি। আপনারা ভিডিও দেখেন,
না পাড়া দুধ আসবে।
বাটগুলো এবার টানে টেনে দেখবেন। দাম দর হচ্ছে চাচা, আপনারা দেখছেন না? আপনার গরু অনেক সুন্দর একটি দুধের গাভী। হ্যাঁ, বাটগুলো দেখতেছেন তো, না বাট দেখে না টেনে আপনারা দরদাম করবেন না। ক লিটার দুধ হচ্ছে এখন? 800। দাম কত চাচ্ছিলেন? 125। 800 দুধ হয়। তো এ ধরনের গাভীগুলো চৌবাড়িয়া হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। আর আরেক জায়গায় আমদানি হয়, সেটা হচ্ছে সোনাইচন্ডী হাট, ওখানে হচ্ছে বাচ্চা সহ পাবে। তো চৌবাড়িয়া হাটে প্রচুর পরিমাণে ধরনের গরুগুলো উঠে থাকে, দেখতেছেন। আসলে গরুগুলো আপনারা 110, 115 এই ধরনের এর মধ্যে কিনলে ভালো গরুগুলোই পাবেন আপনারা। আর বিশেষ করে আপনারা যারা এই ধরনের গাভীগুলো পালেন, যেই গরুগুলো দুধ হয় সেই গরুগুলো কিন্তু স্বাস্থ্য কম হয়, আপনারা জানেন তো। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।